চট্টগ্রাম বহদ্দারহাটে একদামে ঈদ বিক্রয় উৎসবে কেনাকাটায় ব্যস্ত নারী পুরুষরা। চট্টগ্রাম থেকে এম আবু হেনা সাগরের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বন্দরনগরী চট্টগ্রামে বহদ্দারহাট মোড়ে বিভিন্ন পয়েন্টে আসন্ন ঈদ উল ফিতরকে সামনে রেখে চলছে ঈদ বিক্রয় উৎসব। এতে কেনাকাটায় ব্যস্ত নারী পুরুষরা। একদামে বিক্রি হচ্ছে কাপড়সহ অন্যান্য জিনিসপত্র। বহদ্দারহাট এলাকায় সকাল থেকে রাত অবধি বেচাকেনার দৃশ্য চোখে পড়ে, ক্রেতার উপস্থিতি লক্ষণীয়। এবার জমে উঠেছে ঈদকেন্দ্রিক কেনাকাটা। নগরীর বহদ্দারহাটে অস্থায়ী ঈদ বিক্রয় উৎসবে হরেক রকম দোকানে ভরপুর। ঈদ উপলক্ষে আলোকসজ্জায় সজ্জিত করাসহ ডেকোরেশন করে ক্রেতাদের মন জয়ের চেষ্টা করছেন বিক্রেতারা। একই সাথে জমে উঠেছে ফুটপাত ব্যবসাও। ঈদ বিক্রয় উৎসবে শাড়ি, থ্রি পিস, শার্ট, জুতা, টুপি, আতর, ছোট বাচ্চাদের টি শার্ট, পরক থেকে শুরু করে।